ডিম না নিলে বাদ দিয়ে দেবো।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। দেখো, দেখতেই পাচ্ছ সকাল সকাল বাজারে চলে গেছিলাম। আর এই যে মাছটা দেখো কাটছে, যে বোয়াল মাছটা, এই মাছটাই আমরা কিনেছিলাম। আর এদিকে অনেক সবজি বাজার টাজার করা হয়েছে। সবজি বাজার বলতে অ্যাকচুয়ালি সবই শাক, ঠিক আছে, এই শাকই কেনা হয়েছে। আর হচ্ছে আক্কু গেছে পড়তে, আর ওকে বাড়িতে আর কি নিয়ে দিয়ে তারপরে আমি বাজারে গিয়েছিলাম। আর একা তো যাইনি, গেছিলাম হচ্ছে আমি আমার বরের সাথেই। আর এখন হচ্ছে মানে অর্ধেক রান্নাবান্না সেরে আর কি বাজারে গিয়েছিলাম। তো দেখো বাজার টাজার কিছুটা কমপ্লিট হয়েছে, নিয়ে এখন দাঁড়িয়ে আছি। ও আমার বর কোথায় গেছে জানি না ঠিক, বাজার আনতে কি মাংস আনতে গেছিলো হয়তো, যাই হোক। ওই যে দেখো আসছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ওয়েট করছিলাম। তো আমাদের এটা নেওয়া হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব। আর এই যে দেখো বাজার থেকে চলে এসেছি, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি কি কি এনেছি। এই বোয়াল মাছটা এনেছি, এই যে চিকেন, আর এদিকে মাছের ডিম আছে, আর হচ্ছে এনেছি ফলি মাছ। ফলি মাছটা কেটে কুটেই দিয়েছিলো একদম, আমি জাস্ট ধুয়ে ঠুয়ে এই যে কন্টেনারে ভরে রেখেছি, এখন ফ্রিজে ঢোকাবো। আর ওগুলো ধোয়া বাকি। আর এইদিকে দেখো মা মা শাক বাচ্ছে আর কি, সব পরিষ্কার টরিষ্কার করে রাখছে। তোমাদের তো বললামই এক গাদা শাক আনা হয়েছে।
গাইস, বাজার থেকে তো চলে এসে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে দেখো বোয়াল মাছ, মাছটা নিয়ে এসেছিলাম, এটা রান্না হয়েছে। আর রান্না করে এই যে শাক ভাজা, নোটে শাক ভাজা রান্না করে গেছিলাম। ডাঁটা দিয়ে কুম মানে কুমড়ো আলু দিয়ে ছোলা দিয়ে তরকারি বানিয়ে গেছিলাম।
হে গাইস, এখন হচ্ছে বৃষ্টি পড়ছে দুপুরবেলা, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আকু পাকু হচ্ছে ঘুমোচ্ছে। আর বাজারে গেছিলাম, বাড়িতে এসে দেখি দুখানা পার্সেল এসছে। এই যে দেখো দুখানা পার্সেল, এখন এগুলোকে ওপেন করব। আর হচ্ছে এই পার্সেল দুটো আমার নিজের না, মানে আমার না, এক এটা হচ্ছে আকু পাকুর আর এটা হচ্ছে আমার মায়ের। তো চলো তোমাদেরকে দেখাই, এটা আনবক্সিং করে নিয়েছি, তাও তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব। চলো। এই দেখো দুটো জুতো, এটা হচ্ছে মায়ের, মানে আমার মায়ের জন্য।
আর এটা হচ্ছে আকু পাক্কু, ওদের সামনে হচ্ছে বার্থডে, তাই জন্য এই এর মধ্যে হচ্ছে বেলুন আছে, সেই বেলুনগুলো অর্ডার করা হয়েছিল, তো সেটা চলে এসেছে। আর ওদেরকে বলা হয়নি, মানে জানানো হয়নি এটা এটার মধ্যে কি আছে বা ওদের জন্য বেলুন অর্ডার করা হয়েছে, ঠিক আছে। তা ওদের কাছে একটা সারপ্রাইজ, সেই জন্য এটা তোমাদের সাথে আগে শেয়ার করছি, যেহেতু ওরা ঘুমোচ্ছে তার জন্য মানে ওদেরকে না দেখিয়ে আর কি এটা শেয়ার করছি তোমাদের সাথে। এটা আবার দেখানো হয়ে গেলে আমি লুকিয়ে রেখে দেবো আর কি। তো চলো খুলি। এই দেখো গাইস, দাঁড়াও, দেখতে পাচ্ছ লম্বা লম্বা যে বেলুনগুলো হয়, মানে ডিজাইন করে পুতুল টুতুল বানায় এগুলো দিয়ে, বা অনেক রকমের কি বানায়, তো সেই লম্বা লম্বা এই যে বেলুনগুলো। আরও বেলুন বুক করা হবে, তো এগুলো বুক করা হয়েছিল, এগুলো চলে এসেছে। এর সাথে আরও আছে। ও এর ভেতরেই দেওয়া আছে, এই যে এর ভেতরেই দেখো এই যে বোতলটা আর কি রয়েছে, এটা দিয়ে ফোলানো হয়, সেটা রয়েছে দেওয়া। তো চলো এখন এগুলোকে আবার লুকিয়ে রেখে দেবো, কারণ যাতে ওরা আর কি দেখতে না পায়, ঠিক আছে। আর এখন আমিও কি একটু রেস্ট নেবো, ঘুমাবো, তো তারপর আবার তোমাদের সাথে আসবো কথা বলতে। আর বাইরেটা এখন হচ্ছে বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না, তো চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস এখন হচ্ছে দেখো সন্ধে হয়ে গেছে, আর এই যে পাক্কু সোনা ঘুম থেকে উঠে পড়েছে।
Wow, wow, wow.
পাক্কু সোনা ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু আক্কু এখনো ঘুমোচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এখন আমার সোনা জল খাবে, তারপরে কি করবে সোনা? খাবার খাবে, তাই তো? জল বিস্কুট। জল বিস্কুট খাবে? কেন জল বিস্কুট খাবে কেন? তোমার কমপ্লেন আছে, কমপ্লেন খাবে। হুম। তো চলো এখন আক্কুকে তুলবো ঘুম থেকে। আর আন্টি লেখা আছে বই নিয়ে বসবে পড়তে, তো দেখি আক্কুকে ডাকি কি হয়।
চামচ।
রাখো গ্লাসের মধ্যে।
তারপরে দেখো আক্কু আর পাক্কু দুজনে মিলে রেডি হয়ে নিয়েছিল ফুচকা খেতে যাবে বলে, তাই দুজনকে নিয়ে ফুচকা খাওয়াতে নিয়ে এসেছিলাম। বাড়ির সামনেই মানে ফুচকার দোকান, তো সেখানে দুজনকে ফুচকা খাওয়াতে নিয়ে এসেছিলাম।
তো গাইস তোমরা তো দেখতে পেলে ফুচকা খাওয়াতে নিয়ে গেছিলাম আক্কু আর পাক্কুকে। তো এই যে ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। এক রাত্রের আবার রান্না বান্না করতে হবে না, তাও দেখি কি যদি কিছু লাগে করতে তো সেইটা বানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। এই গাইস এখন আমি বানাবো হচ্ছে রাত্রিবেলার খাবার। তো রুটি বানানো তো হয়ে গেছে, এখন হচ্ছে চিকেন স্যুপ বানাচ্ছি রাত্রের জন্য। তো চলো চিকেন স্যুপটা বানাই, আর দেখতে থাকো তোমরা ভিডিওটা। এই যে স্যুপ রান্না বসিয়ে দিয়েছি, এখন এটা হোক। আর এই দেখো পাক্কু সোনা চলে এসছে।
মা কোলে হুম
কি কোলে নেব? আচ্ছা নিচ্ছি আমি। তুমি কি স্যুপ ভালো খাও?
হ্যাঁ।
আচ্ছা, কেমন করে খাবে? ঠিক আছে। Hello everyone, good morning. কালকে রাত্রিবেলা তো ভিডিওটা পুরোটা কমপ্লিট করা হয়নি, তাই ভাবলাম যে চলো আজকে ভিডিওটা শেষ করি। এখন সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে এই যে গোলা রুটি বানাচ্ছি। তো চলো ভিডিওটা আজকের মতন এইটুখানি।